5 নম্বর যে বিষয়টি তারা উল্লেখ করেছেন সেটি হলো নারী যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দান। 6 নম্বর সেটা হলো বিবাহিত জীবনে ধর্ষণকে অপরাধ হিসেবে চিহ্নিত করতে হবে। আপনারা শুধু শুনছেন যে একটা নারী কমিশন হয়েছে, আপনারা শুধু শুনেছেন সরকারের কাছে একটা সংস্কার কমিশনের সুপারিশ জমা দেওয়া হয়েছে, বাস্তবতা কিন্তু আপনারা গভীরভাবে কেউ তলাননি। কোরআনের একটা শব্দের বিপরীতে যদি কোনো কমিশন সুপারিশ করে সেটাকে মানার কোনো সুযোগ আছে? আর এটা বিশ্বাস করার পরে কি ঈমান থাকার কোনো সুযোগ আছে? আপনি রং চং মেখে সুন্দর করে বাহাবা নেওয়ার জন্য কোন দেশ, কোন গোষ্ঠী, কোন জাতিকে খুশি করার জন্য বক্তব্য দিলেন আর কমিশনে প্রস্তাব দিলেন, একবারও ভাবলেন না যে আপনার ইমানের সাথে এটা সাংঘর্ষিক কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সম্পদ বন্টনের যে নীতিমালা সূরা আন-নিসাতে বর্ণিত হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ বন্টনের যে নীতিমালা বর্ণনা করেছেন, পৃথিবীর অন্যান্য ধর্মের নীতিমালাগুলি পড়ে দেখুন, সেখানে কোনো নীতিমালাই নেই, সম্পদ বন্টনের কোনো নীতিমালাই সেখানে বর্ণনা করা হয় নাই। যে যেমন পেরেছে তেমন আইন করেছে। অনেকগুলো ধর্ম আছে যেখানে কোনো আইন নাই, কোনো কথাই নাই, যে যেমন খুশি করে নিয়েছে। এটা করা, এটাকে সমর্থন করা বা এটার সাথে থাকার কোনো সুযোগ কোনো ইমানদারের নেই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বাউন্ডারি তৈরি করে দিয়েছেন, বলে দিয়েছেন ওয়ালিদ যাকারে মিসলু হাজদিল উনসায়াইন। সেখানে আপনি সমতা বুঝেন, আল্লাহ তাআলা সমতা বুঝেন না। আপনি ন্যায় বিচার বুঝেন, আল্লাহ তাআলা তো ন্যায় বিচার বুঝে না আপনার কথা অনুযায়ী। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং এইসব বিষয়ে আপনারা যারা গবেষণা করেন না, সাধারণত শুধু শোনেন, তারা কিন্তু ততটা সচেতন নন। সচেতন নন, জানেনও না যে ঘটনা কি। আপনারা শুধু শুনছেন যে একটা নারী কমিশন হয়েছে, আপনারা শুধু শুনেছেন সরকারের কাছে একটা সংস্কার কমিশনের সুপারিশ জমা দেওয়া হয়েছে, বাস্তবতা কিন্তু আপনারা গভীরভাবে কেউ তলাননি। কোরআনের একটা শব্দের বিপরীতে যদি কোনো কমিশন সুপারিশ করে সেটাকে মানার কোনো সুযোগ আছে? আর এটা বিশ্বাস করার পরে কি ঈমান থাকার কোনো সুযোগ আছে? সুতরাং ঈমান বিরোধী কোনো আইন, কোনো সংস্কার ইমানদার তাওহীদি জনতার গ্রহণ করার কোনো সুযোগ নাই। আপনি রং চং মেখে সুন্দর করে বাহাবা নেওয়ার জন্য কোন দেশ, কোন গোষ্ঠী, কোন জাতিকে খুশি করার জন্য বক্তব্য দিলেন আর কমিশনে প্রস্তাব দিলেন, একবারও ভাবলেন না যে আপনার ইমানের সাথে এটা সাংঘর্ষিক কিনা। আমি প্রথমেই বলেছি, এটা না ভাবার মূল কারণ হলো যারা কমিশনে আছেন তারা ইমান, ইসলাম, দিন সম্পর্কে কিছুই জানেন না। তারা ভাবেনও না যে ইমান একটা মূল্যবান সম্পদ, আমার সব যায় যাক, আমার ইমান সুরক্ষা করা দরকার। এটা হবে একজন ইমানদারের প্রত্যাশা, প্রত্যয়। কিন্তু যারা কমিশনে আছেন তারা এর ধারে কাছেও নেই, বরং ইমান, ইসলাম, দিনকে একটা মানবতার জন্য একটি বাধা হিসেবে তাদের কাছে মূল্যায়িত হয় এবং তারা সেভাবেই কিন্তু সেগুলো ডেলিভারি দেয়। এজন্য কোনোভাবেই এই কমিশনের কোনো আইন, কোনো নীতি মেনে নেওয়া যাবে না যেগুলি কোরআন এবং সুন্নাহর বিপরীত। আমি প্রথমেই বলেছি সবগুলো খারাপ বলিনি, কিন্তু যেই কয়টা বলছে এগুলি যথেষ্ট, এর চেয়ে বেশি আর লাগবে না। ইমান যাওয়ার জন্য তো এটাই যথেষ্ট যে একথা বিশ্বাস করা যে অভিন্ন পারিবারিক আইন, অভিন্ন পারিবারিক আইন হওয়ার কোনো সুযোগই নেই। 5 নম্বর যে বিষয়টি তারা উল্লেখ করেছেন সেটি হলো নারী যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দান। নারী যৌনকর্মী, এটা আগে অন্য ভাষায় ব্যবহার হতো পতিতা, এটা এখন আর এই শব্দটি আর ব্যবহার হয় না, এখন ব্যবহার হয় যৌনকর্মী। স্বাস্থ্যকর্মী আছে না দেশে, ওইটার মতোই একটা কাজের স্বীকৃতি দেওয়ার জন্যই কিন্তু প্রথমে নাম চেঞ্জ করছে। আমরা তো খেয়াল করি নাই, আমরা প্রথম মনে করেছি পতিতা থেকে যৌনকর্মী বলেছে, না একটু তো সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালোই করছে। কিন্তু কর্মী থেকে যে কর্মের মূল্যায়ন করতে হবে, এটা কিন্তু আগেই নাম চেঞ্জ করে টার্গেটলি করা হয়েছে কাজটা, যে কর্মী বানাইলে না তার কর্মের মূল্যায়ন হবে, সুতরাং আগের নাম কেটে নতুন নাম করে দাও যৌনকর্মী। এখন কাজের মূল্যায়ন করেন। সব কাজকে মূল্যায়িত হওয়ার সুযোগ আছে? মানুষ যে অপরাধ করে এগুলি কি কাজ না? চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, এগুলি কি কাজ না? কি বলেন, এগুলি কাজ না? বরং এটা এত রিস্কের কাজ। ওই যে বলছে এখন 800 টাকা কম দেওয়ার জন্য তোমাদের গরু ছুটাইয়া নিবা, তোমার ছেলে তোমাদের গরু চুরি করছে, কিন্তু ধরতে পারলে তো মায়ের একটাও কম দিতে না, সুতরাং এক টাকাও কম হবে না, পুরো টাকা দিয়ে গরু ছুটাই নিতে হবে। তো গরু চুরি করা তো সাংঘাতিক রিস্কের কাজ, ছিনতাই করা, রাহাজানি করা, ডাকাতি করা, এগুলি কি কাজ না? এগুলো তো আরো অনেক রিস্কের কাজ। কিন্তু কোন দেশের সংবিধান, কোন মানুষ, কোন বিবেক সম্পন্ন মানুষকে এটা বলবে যে ঠিক আছে, এগুলো যদি যেহেতু কাজ, আমরা ডাকাতি কর্মকে স্বীকৃতি দেই, আমরা চুরিকে স্বীকৃতি দেই, তাদেরকে বলি চুরি কর্মী, চোরাই কর্মী, ডাকাত কর্মী, এরকম কোন নাম দেই, এটা কি কোন সংবিধান, কোন রাষ্ট্র, কোন সরকার ব্যবস্থা, কোন বিবেকবান মানুষ এরকম নামকরণ করার পক্ষে যাবে? তা আপনারা কেন এতটা আগ্রহী হয়ে গেলেন যে আপনারা তাদেরকে তাদের জীবনের কর্মের স্বীকৃতি দেওয়ার জন্য, তাদের শ্রমের মূল্য দেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে সরকারের কাছে সুপারিশ করলেন। এটা এমন একটি খারাপ বিল উপস্থাপন করা হয়েছে, সুপারিশ উপস্থাপন করা হয়েছে, যা ভাবতেই অবাক লাগে যে যারা কমিশনে আছেন তাদের রুচিটা কত নিম্নে আছে, অথবা তাদের মানসিকতা কি, তারা কি করতে চান, অথবা তাদের অতীত ইতিহাস কি, তারাও এসব কাজের সাথে জড়িত ছিলেন কিনা, অথবা ভবিষ্যতে তাদের কোনো বংশধরদেরকে এই কাজে লাগাবেন কিনা, যে কারণে আগে থেকেই এটাকে একটা স্বীকৃতি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। এগুলো সবই প্রশ্ন। সাধারণ মানুষ কিন্তু এই ব্যাপারে ভাবতেছে যে যারা এতটুকু আগায় গেছেন আসলে তাদের টার্গেট কি, তারা কি করতে চান। নিশ্চয়ই কোনো না কোনো একটি টার্গেট নিয়েই তো মানুষ এসব বিষয়ে সিদ্ধান্ত নেয়। এমন কিছু কথা তারা বলেছে যেগুলো ভাষায়ও বলা মুশকিল। আমাদের শ্রোতা তো সব বয়সী, কথা বলাও মুশকিল। এই যে দেখেন 6 নম্বর সূত্রতে তারা কমিশন যেটা সুপারিশ করেছে সেটা হলো বিবাহিত জীবনে ধর্ষণকে অপরাধ হিসেবে চিহ্নিত করতে হবে। এগুলি কি বলার ভাষা, উল্লেখ করার মতো জিনিস? এগুলো একটা কমিশন সুপারিশ আকারে জাতীয় কমিশন রাষ্ট্রের কাছে এগুলো উপস্থাপন করছে। তাদের লজ্জাবোধ বলতে কিছু আছে কিনা এটা আল্লাহই ভালো জানেন। 7 নম্বর যে সুপারিশ তারা করেছেন সেটা হলো ধর্মীয় আইন সংস্কার করা। তার মানে ওরা বুঝাতে চাচ্ছে ইসলাম ইমানে, দিনে, শরিয়াতে, কোরআনে, হাদিসে নারীদের সম্পর্কে যে নীতিমালাগুলো রয়েছে এগুলো পরিবর্তন করে দিতে হবে। তাহলে পর্দার বিষয় উঠিয়ে দিতে হবে, পর্দা করা যাবে না, নারী পুরুষের সমান অধিকার করে দিতে হবে। যা যা করলে একটা সমাজ ফাহেসা কাজ ছড়িয়ে যাওয়ার সুযোগ রয়েছে সবটাই প্রস্তাব করা হয়েছে। আমার হাতে সময় নেই, সুতরাং আমি শুধু পয়েন্টগুলো পড়ে যাচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। নারীর প্রতি বৈষম্যের কারণ চিহ্নিত করতে হবে, নারী বিষয়ক স্থায়ী কমিশন গঠন করতে হবে। 10 নম্বর, নানা নারী সংগঠনের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। 11 নম্বর, না ভোটের বিধান রাখতে হবে। 12 নম্বর, নারীর স্বাস্থ্য ও শিক্ষা উন্নয়ন করতে হবে। এটা একটা ভালো প্রস্তাব দিচ্ছে, এটা কিন্তু খারাপ না। আমি প্রথমেই বলছি সবগুলি খারাপ না, কিন্তু কতগুলো পয়েন্ট এতই খারাপ যে ভালোগুলো পর্যন্ত ঢেকে দিয়েছে। নারী শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে হবে, নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ করতে হবে, নারীর রাজনৈতিক অধিকার সংরক্ষণ করতে হবে। এই 15টা বিষয় মোটা দাগে তারা উল্লেখ করেছে। এছাড়াও আরো 43টা বিষয় তারা সুপারিশ করেছে। আর প্রত্যেকটার পিছনে কিন্তু আবার ছোট ছোট অনেকগুলো ছোট ছোট দাবি তাদের, সংস্কার তাদের রয়েছে। আপনারাই বলুন, এই নারী সংস্কার কমিশন যদি তারা যেই সুপারিশ দিয়েছে, আদৌ কি সরকারের দ্বারা এটা বাস্তবায়ন সম্ভব?
কোনোভাবেই এটা বাস্তবায়ন করা সম্ভব না। আপনারা দেখেছেন জাতীয় পর্যায়েও জাতীয় সকল নেতারা, আলেম ওলামারা এ বিষয়ে সেমিনার করেছে, কথা বলেছে, বক্তব্য দিয়েছে। এবং এ ব্যাপারে আজকের মসজিদে, আজকের জুমাবারে আমি আশা করি হয়তো প্রতিটি মসজিদেই ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব গণসচেতনার জন্য কথাগুলো উল্লেখ করবেন এবং করছেন। তাহলে আপনি একজন মুসলিম হিসাবে, আপনি একজন দিনদার মানুষ হিসাবে, তাওহীদি জনতা হিসাবে আপনার পরিবারকে, আপনার আশেপাশের মানুষকে এই নারী সংস্কারের বিরুদ্ধে সচেতন করা আপনার ইমানি দায়িত্ব এবং এই বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি করার দায়ভারও কিন্তু আপনাদের। কারণ এর দ্বারা আপনার দ্বীনের প্রকৃত শিক্ষা মানুষকে ভুলিয়ে দেওয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।